আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। মার্চ মাসের আঠাশ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠালে আপনি লাভবান হচ্ছেন, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা বহু মাধ্যম ব্যবহার করে থাকি। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায়। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আর সাতাশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশ ক্যাশ পিক আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপে একশো তেইশ টাকা দুই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেইশ টাকা একত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেইশ টাকা একত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপে একশো তেইশ টাকা। জর্ডানের দিনার একশো বাহাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপের রুপিয়া আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের ডলার একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রিটেনের পাউন্ড একশো চৌত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো একত্রিশ টাকা। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা পঁচাত্তর পয়সা bank to bank bKash cash pick up নব্বই টাকা সাতাশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াত্তর টাকা সতেরো পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা আটান্ন পয়সা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে পঁচাশি টাকা। ইউএই সংযুক্ত আরব এমিরাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো সাতত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন আশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা।
উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আসে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা আপনার দায়িত্ব।